অফার কি রাখছেন দাদা?
দেখুন আপনারা তো প্রচুর ফেসবুক দেখেন, প্রচুর ইউটিউব দেখেন, ভিডিও খুললে পরেই আপনারা বিভিন্ন রেঞ্জের সব থেকে কম দামে কি মাল পাওয়া যায়, দাদা শুরু কত, আপনারা এই ধরনের অনেকেই প্রশ্ন করেন।
হুম
যাওয়ার পর কি মাল পান, আজকে কিন্তু টোটালি হচ্ছে তার উপরে ভিডিওটা থাকছে। দেখে নিন মাত্র বত্রিশ টাকা করে এই ধরনের কুর্তিগুলো। দেখুন বত্রিশ টাকা, বত্রিশ টাকা, বত্রিশ টাকা, বত্রিশ টাকা, বত্রিশ টাকা। দেখে নিন বত্রিশ টাকা।
হুম
অ্যাড্রেসটা মনে রাখবেন, অ্যাড্রেসটা হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর অদ্রিজা শাড়ি কুটির।
হুম
দেখে নিন বত্রিশ টাকা, বত্রিশ টাকা। দেখে নিন বত্রিশ টাকা, একদম বত্রিশ টাকা।
সব বত্রিশ টাকা,
এই দেখুন বত্রিশ টাকা। তারপর দেখুন নাইটি চল্লিশ টাকা, চল্লিশ টাকা নাইটি।
চল্লিশ টাকা।
দেখে নিন চল্লিশ টাকা, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
কি বলছেন দাদা? হুম
চল্লিশ টাকা নাইটি। তারপরে এই দেখুন চল্লিশ টাকা নাইটি, চল্লিশ টাকা নাইটি।
হুম
হুম এই দেখুন চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে নাইটি।
সব রকম ডিজাইন।
দেখুন চল্লিশ টাকা করে নাইটি শুরু, চল্লিশ।
হুম
তারপরে আপনাদেরকে দেখাচ্ছি সিল্ক।
হুম
এই দেখুন সিল্ক, সিল্ক শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে। দেখুন সত্তর টাকা সিল্ক, দেখুন দুর্দান্ত কালার, সত্তর টাকায় সিল্ক।
হুম
দেখে নিন সত্তর টাকায় সিল্ক, সত্তর টাকায় সিল্ক একদম।
সত্তর টাকা। হুম
তারপরে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সত্তর টাকায় যেরকম সিল্ক থাকছে।
হুম
এবার দেখুন চল্লিশ টাকায় তাঁতের শাড়ি। এই দেখুন মাত্র চল্লিশ টাকায় তাঁতের শাড়ি, মাত্র চল্লিশ টাকায় তাঁতের শাড়ি।
মাত্র চল,
এই দেখুন চল্লিশ টাকায় তাঁতের শাড়ি।
বাহ, একদম পুরো ফ্রেশ।
তারপরে দেখুন গেঞ্জি, এই দেখুন সুন্দর সুন্দর গেঞ্জি চলে আসবে বত্রিশ টাকা করে।
হুম
এই দেখুন বত্রিশ টাকা করে, বত্রিশ টাকা করে, বত্রিশ টাকা করে, বত্রিশ টাকা করে। এরপরে দেখুন শার্ট, এই দেখুন শার্টও চলে আসবে আপনার বত্রিশ টাকায়, শার্টও চলে আসবে বত্রিশ টাকায়।
কি বলছেন দাদা?
দেখে নিন শার্টও কিন্তু আপনার চলে আসছে বত্রিশ টাকা করে। এই দেখুন বত্রিশ টাকা, বত্রিশ টাকায় শার্ট।
বাপরে, অফারের বন্যা।
তারপরে প্রচুর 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 রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। তারপরে তাঁতের শাড়ি ছাপা, ছাপা দেখুন এই যে আমাদের কাছে ছাপা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা করে, ষাট টাকা করে ছাপা, ষাট টাকা করে ছাপা।
ছাপার শাড়িও দেখবেন নাকি? ষাট টাকা
কি ভাবছেন, কি ভাবছেন আপনারা?
অফার দিলেন আপনি।
ভিডিও খুললে পরে, ইউটিউব খুললে পরে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা দেখেন, আপনাদেরকে দেখানো হয়।
একদম
আপনারা কি পান এই ধরনের? কি পাওয়া যায় দেখবেন, কি পাওয়া যায় দেখবেন?
একদম
চল্লিশ টাকা শাড়ি, বত্রিশ টাকা, চল্লিশ টাকায় নাইটি, বত্রিশ টাকা কুর্তি, কি পাওয়া যায় দেখবেন? আমার কাছে আসুন এবার, এবার আসুন আমার কাছে কি পাওয়া যায় সেইটা শুধু দেখুন। এই দেখুন বত্রিশ টাকায় শার্ট, হকার সেলিং মাল, পুরনো মাল, মোদ্দা কথায় পুরনো মাল, ইউজ করা মাল, বত্রিশ টাকায়।
বত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, বত্রিশ টাকা।
দেখবেন বত্রিশ টাকার গেঞ্জি আমি দেখাচ্ছি আপনাকে। এই দেখুন চল্লিশ টাকার নাইটি, চল্লিশ টাকা নাইটি, দেখে নিন, এই দেখুন চল্লিশ টাকায় নাইটি,
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এ কিন্তু পুরোনো মাল, হকার সেলিং মাল, চল্লিশ টাকা।
আচ্ছা,
এবার দেখুন আপনাকে সিল্ক দেখাচ্ছি, এই দেখুন সিল্ক সত্তর টাকা।
সত্তর টাকা।
আপনি যখন যাবেন আপনাকে এই ধরনের শাড়িগুলো দিয়ে দেবে, এই দেখুন একদম,
এটাও পুরনো মাল। আচ্ছা
এই দেখুন সত্তর টাকা।
আচ্ছা।
এবার ছাপার শাড়ি, এই দেখুন ছাপার শাড়ি ষাট টাকায়,
হুম। আচ্ছা, এগুলো পাওয়া যায় তাই তো?
এগুলো পাওয়া যাবে। এগুলো আপনাদেরকে দিবে, এগুলো আপনাদেরকে দেখাবে।
হুম
আপনি যখন প্রশ্ন করবেন, আপনি ভিডিও দেখবেন, দাদা শুরু কত থেকে, তখন কিন্তু আপনাকে বলবে বত্রিশ টাকায় শার্ট, বত্রিশ টাকায় গেঞ্জি, চল্লিশ টাকায় নাইটি, পঁয়ত্রিশ টাকায় এই, চল্লিশ টাকায় তাঁতের শাড়ি, ষাট টাকায় সুতির ছাপা।
হুম হুম।
আদৌ কিন্তু এই দামে ভালো ব্র্যান্ড নিউ মাল হয় না।
একদম
ব্র্যান্ড নিউ মাল কাকে বলে, ব্র্যান্ড নিউ মাল কোথায় পাবেন, কম দামে ব্র্যান্ড নিউ মাল কি কি আছে, অদ্রিজা শাড়ি কুটির সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন। এবং এতটা কম দামে দেবো আপনি কল্পনাও করতে পারবেন না। কেউ যদি প্রমাণ দিতে পারে তার জন্য থাকবে কিন্তু দশ হাজার টাকা গিফট।
একদম।
এটা সুব্রতদার চ্যালেঞ্জ, আগেও দিয়েছি এখনো দিয়েছি। কমেন্ট করে কেউ বলুন তো, আপনারা বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে আপনারা কমেন্ট করেন যে অনাম এটা পাওয়া যায় না, এটা ফেক, এটা দুই নম্বরই, বা আমি মানছি, কিন্তু আপনার সুব্রতদার চ্যানেলে ভিডিও দেখার পর আপনি কমেন্ট করে বলুন তো যে না, সুব্রতার কাছে গিয়ে সুব্রতা যে যে প্রোডাক্টগুলো যে দাম বলেছে সেই দামে মাল পাইনি।
হুম। একদম।
আজকে যে কটা মাল দেখাবো প্রত্যেকটা মাল থাকবে ব্র্যান্ড নিউ মাল থাকবে, প্রত্যেকটা ইউনিক কালেকশন থাকবে, প্রত্যেকটা পুজোতে আপনি বিক্রি করতে পারবেন, প্রচুর পরিমাণে প্রফিট করবেন। তো চলুন এবার শুরু করা যাক অদ্রিজা শাড়ি কুটিরের কালেকশন এবং সস্তায় কম দামে ভালো মাল কি দিচ্ছে অদ্রিজা শাড়ি কুটির সেইটাই দেখার বিষয়।
কালেকশন দেখ।
এবং সব থেকে বড় কথা হচ্ছে বিজনেস মানুষের সাথে একদিনে না, সব থেকে বড় কথা হচ্ছে অদ্রিজা শাড়ি কুটির আপনাকে যে ফেসিলিটি দেবে সে যে দামেরই আপনি মাল নিন না কেন, যদি আপনি বিক্রি করতে না পারেন তিন মাসের মধ্যে রিপ্লেস করতে পারবেন, তিন মাসের মধ্যে রিপ্লেস করতে পারবেন। ভিডিও কলে অনলাইনে চাইলে পরে অনলাইনে মাল নিতে পারবেন। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি আছে তাদের।
হুম
আপনি চাইলে পরে যারা দূর থেকে আসবেন থাকা খাওয়া দাওয়ার বন্দোবস্ত করে দেবে। যারা দু থেকে এক থেকে দু লাখ টাকার পার্চেসিং করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করেছে অদ্রিজা শাড়ি কুটির।
হুম
আরও প্রচুর অফার কিন্তু আপনাদের জন্য আছে।
হুম।
যারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন ভিডিওটা তাদের জন্য থাকবে টু থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এবং যারা এখানে এসে মাল নেবেন এবং যারা প্রচুর পরিমাণে হোলসেল করতে চাইছেন, আজকে যে প্রাইসটা বলবো সেই প্রাইসে নিয়ে কিন্তু সে মাল আজকে বিক্রি করতে পারবে, এতটাই কিন্তু চ্যালেঞ্জ থাকবে। তো চলুন ভিডিওটা দেখতে দেখতে আরো বিস্তারিত কথা হবে। অ্যাড্রেসটা মনে রাখবেন, আমাদের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই হচ্ছে অদ্রিজা শাড়ি কুটির। যেখান থেকে আসবেন শান্তিপুর স্টেশন নেমে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর কিচ্ছু আপনাকে করতে হবে না, সম্পূর্ণ গাইড গাইড আমি করে নেব।
আচ্ছা, আচ্ছা, তো ফার্স্ট কালেকশন কি দেখবো?
দেখুন ফার্স্ট কালেকশন আমি যেটা দেখাচ্ছি এটা টোটালটাই থাকবে ব্র্যান্ড নিউর উপরে।
হুম
দেখুন চারটে চার রকমের ডিজাইন থাকবে, চারটে চার রকমের কালার থাকবে।
হুম
দেখে নিন ডিজাইনগুলো, জাস্ট দেখে নিন। প্রত্যেকটা থাকবে কিন্তু ব্র্যান্ড নিউ মাল, প্রত্যেকটা নিউ মাল থাকবে। দাম থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি।
আগেও দিয়েছি, এখনো দিচ্ছি। অদ্রিজা শাড়ি কুটিরে এটা হচ্ছে সব থেকে ভাইরাল প্রোডাক্ট।
হুম
কুর্তি দেবো, এমন কুর্তি দেবো যেটা মার্কেটে দেড়শো থেকে দুশো টাকায় বিক্রি হবে, সেই প্রোডাক্টটা আপনার হাতে তুলে দিচ্ছে অদ্রিজা শাড়ি কুটির মাত্র কত?
হুম পঁয়ষট্টি টাকা একদম।
পঁয়ষট্টি টাকা। ওটা যেরকম দেবো এটাও কিন্তু আপনাকে দিয়ে দেবো পঁয়ষট্টি টাকায়। দেখে নিন একদম, এটাও আপনাকে দিয়ে দেবো পঁয়ষট্টি টাকায়।
এটাও পঁয়ষট্টি।
দেখে নিন ভিনেক কত করে কিনেছেন মার্কেট থেকে?
বাহ, দেড়শো টাকা, একশো।
একশো চল্লিশ, দেড়শো।
হুম হুম
আজকের অদ্রিজা শাড়িকুটি আপনাকে দিচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকায়।
পঁয়ষট্টি,
শুধু এখানেই অদ্রিজা শাড়িকুটি থেমে নেই, দেখে নিন অদ্রিজা শাড়িকুটির কালেকশন দেখুন, মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি,
কালার দেখুন অসাধারণ অসাধারণ সব কালার থাকবে। দেখে নিন মাত্র পঁয়ষট্টি।
একদমই তাই।
এখানেও থেমে নেই অদ্রিজা শাড়ি কুটির। এই ধরনের ওয়ার্কের কাজ, ডবল এক্সেল বডি, এটাও কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকায়।
হুম
দেখে নিন একদম পঁয়ষট্টি টাকায়।
ডবল এক্সেল বডি, পঁয়ষট্টি।
দেখে নিন।
হুম
তো এরকমের প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে।
হুম হুম
এবার আপনাকে একটু নাইটি দেখাই। অদ্রিজা শাড়ি কুটিরের নাইটি শুরু হচ্ছে মাত্র বিরাশি টাকা থেকে।
বিরাশি টাকা।
বিরাশি টাকা থেকে কিন্তু আপনি নাইটি পাবেন। ওটা কিন্তু সুইস কটনের মাল, আমি বারবার করে বলেছি।
হুম
নাইটি শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র বিরাশি টাকা।
হুম
প্রচুর ভ্যারাইটিস পিন পাবেন, প্রচুর ভ্যারাইটিস ডিজাইন পাবেন, মাত্র বিরাশি টাকা করে।
হুম
এই দেখুন মাত্র বিরাশি টাকা। এই নাইটি আপনার চলে আসবে মাত্র বিরাশি টাকা করে।
মাত্র বিরাশি।
বিরাশি টাকায় আপনি প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন, প্রচুর পরিমাণে কালার পাবেন। দাম থাকছে কিন্তু বিরাশি টাকা করে।
আচ্ছা।
বিরাশি টাকা আছে, একশো পাঁচ টাকা আছে, একশো দশ টাকা আছে, একশো পনেরো টাকা আছে, একশো কুড়ি টাকা আছে, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো বিয়াল্লিশ, একশো পঞ্চাশ, বিভিন্ন রেঞ্জের কিন্তু নাইটি আপনি পেয়ে যাচ্ছেন অদ্রিজা শাড়ি কুটিরে।
হুম হুম
নাইটি শুরু হচ্ছে অদ্রিজা শাড়ি কুটিরে মাত্র আর মাত্র বিরাশি টাকা করে।
একদম।
একদম দারুণ দারুণ প্রিন্টের সব নাইটি থাকবে, দাম কিন্তু থাকছে মাত্র বিরাশি টাকা করে, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হুম পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
এটার নামই হচ্ছে অদ্রিজা শাড়ি কুটির। এবং প্রত্যেকটা মাল থাকবে কিন্তু ব্র্যান্ড নিউ মাল থাকবে, কোনো হকার সেলিং বা কোনো পুরনো মাল কিন্তু থাকবে না।
হুম হুম
এরপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমাদের কাছে শার্ট।
হুম
শার্ট যদি নিতে চান অদ্রিজা শাড়ি কুটির আসতেই হবে। ব্র্যান্ড নিউ শার্ট নিতে গেলে অদ্রিজা শাড়ি কুটির আসতে হবে। দাম থাকছে শুধুমাত্র পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, এইটটি ফাইভ, এইটটি ফাইভে কটনের শার্ট দেবো আপনার হাতে তুলে।
আচ্ছা।
চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না।
হুম
যে কোনো দোকানে যাবেন পঁচাশি টাকায় নব্বই টাকা আপনার শার্ট পাবেন, সেটা ভয়েল মিক্স থাকবে, কোনোটা লাইলন থাকবে, কোনোটা টেরিকট থাকবে।
হুম
আর পিওর সুতির কটনের শার্ট নিতে গেলে কিন্তু অদ্রিজা ফুল স্লিপের মধ্যে অদ্রিজা শাড়িকুটি আসতে হবে। দাম থাকবে শুধুমাত্র পঁচাশি টাকা করে।
হুম
পঁচাশি টাকায় কিন্তু শার্ট পেয়ে যাচ্ছেন। তারপরে অদ্রিজা শাড়ি কুটির তাদের ফেমাস দেখুন জামদানি আপনার হাতে তুলে দিচ্ছে, পাঁচশো টাকা ইনভেস্ট করে তিনজনকে জামদানি গিফট করবেন, একদম পাঁচশো সামথিং লাগে তিনজনকে।
হুম। হুম। তিনজনকে দেওয়া যাবে পাঁচশো টাকায়। হুম।
দাম রাখছে অদ্রিজা শাড়ি কুটির আপনাদের জন্য মাত্র একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে জামদানি।
একশো চল্লিশ।
আপনি দেখে নিন, বিক্রি করতে পারবেন না, এনে অদ্রিজা শাড়ি কুটির হাতে ধরিয়ে দেবেন।
হুম। হুম।
দাম থাকবে মাত্র একশো চল্লিশ টাকা এই ধরনের জামদানিগুলো, একদম একদম রেশম টু রেশমের মধ্যে থাকবে।
আচ্ছা, রেশম কোয়ালিটি।
কালার দেখুন, প্রত্যেকটা আলাদা কালার থাকবে, প্রত্যেকটা আলাদা ডিজাইন থাকবে।
হুম।
এর কিন্তু প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে, আমি দেখিয়ে দেবো। এটা সেলফের মধ্যে আছে, দাম থাকছে কিন্তু শুধুমাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা জামদানি।
হুম। একশো চল্লিশ।
এর কালার অপশন দেখবেন, এর কালার কিন্তু আপনার প্রচুর কালার রয়েছে।
হুম।
এই দেখুন প্রচুর কালার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অদ্রিজা শাড়িকুটির। দাম থাকছে শুধুমাত্র একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
কোনটা থুয়ে কোনটা খুলবো আপনি নিজেও কল্পনা করতে পারবেন না।
হুম।
দেখে নিন, দাম থাকছে কিন্তু শুধুমাত্র একশো চল্লিশ টাকা করে কিন্তু আপনি জামদানি। এই দেখুন আরেকটু খুলে দেখাচ্ছি, আপনি হয়তো ভাবতে পারেন যে না দাদা দেখাচ্ছে এক, বোধহয় গেলে পরে আরেকটা পাবো না।
হুম। হুম। গেলে পরে অন্য, হ্যাঁ।
এই দেখুন দাদা যেটা দেখাবে আশা করি তার থেকে ভালো মাল পাবেন।
হুম। একদম।
দেখে নিন একশো চল্লিশ, একশো চল্লিশ, এই দেখুন একশো চল্লিশ টাকা কিন্তু জামদানি।
একশো চল্লিশ। বাহ। হুম।
এবার দেখুন অদ্রিজা শাড়ি কুটিরে ব্র্যান্ড নিউ যদি টি শার্ট নিতে চান অদ্রিজা শাড়ি কুটিরে আসতে হবে।
হুম।
দাম থাকছে শুধুমাত্র সত্তর টাকা করে, সত্তর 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 টাকা ব্র্যান্ড নিউ টি শার্ট একদম।
সত্তর। সব রকম সাইজ অ্যাভেলেবেল।
এবং নিউ মাল থাকবে, প্রত্যেকটা নিউ মাল থাকবে, সাইজ পারফেক্ট থাকবে, সব ধরনের সাইজ পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই।
নিউ মাল। হুম। হুম।
দাম থাকছে শুধুমাত্র সত্তর টাকা।
আচ্ছা।
এবার আপনাকে একটা শাড়ি দেখাচ্ছি। আমাদের কাছে জামদানি দেখুন, আপনারা তো প্রচুর জামদানি কিনেছেন।
হুম।
অষ্টমী স্পেশাল সব থেকে কম দামে ভালো মাল নিতে গেলে অদ্রিজা শাড়িকুটি আসবেন।
হুম।
দামিও প্রচুর আছে, প্রচুর ট্রেন্ডিং কালেকশন আছে অদ্রিজা শাড়িকুটি। দেখুন শাড়িটা দেখুন জাস্ট অসাধারণ, অসাধারণ কালার থাকবে।
হুম। অসাধারণ।
দাম থাকছে শুধুমাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকায় এই ধরনের জামদানিগুলো আপনাদের হাতে তুলে দেবো।
একশো নিরানব্বই টাকা। হুম।
এরপর দেখুন মটকা, মটকা আপনারা তো কিনেছেন, মটকার কিন্তু তিন চার রকমের কোয়ালিটি আছে।
হুম। হুম।
মটকা কিন্তু আপনাদের হাতে আজকে তুলে দিচ্ছে অদ্রিজা শাড়ি কুটির মাত্র চারশো কুড়ি টাকা করে, একদম চারশো কুড়ি।
চারশো কুড়ি।
যে কোনো দোকানে যেয়ে জিজ্ঞাসা করবেন, ছবিটা ভালো করে তুলে নেবেন, যে কোনো দোকানে গিয়ে ডিজাইনের সঙ্গে মিলাবেন, যদি কেউ দিতে পারে আপনি আমাকে কল করবেন, আমি নিয়ে নেব।
হুম। আচ্ছা। এক হুম।
ঠিক আছে, দাম থাকছে চারশো কুড়ি টাকা করে। তারপরে দেখুন পুজোর ইউনিক কালেকশন দুর্গা, আমরা এটা দুর্গা এবং দীপাবলির সব থেকে বেস্ট কালেকশন দুর্গা।
হুম। হুম। হুম।
দুর্গা কিন্তু আপনার চলে আসছে মাত্র দুশো নিরানব্বই টাকা করে, মাত্র দুশো নিরানব্বই টাকা করে কিন্তু এই ধরনের দুর্গা শাড়িগুলো আপনারা নিতে পারেন।
হুম।
খাদির উপরে থাকবে পিওর এবং সম্পূর্ণ কিন্তু ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস থাকবে।
এরপরে আপনাকে দেখাচ্ছি আর একটা শাড়ি, দেখুন এটা, এটা দেখুন অসাধারণ একটা।
অসাধারণ, দেখেই পছন্দ হয়ে যাচ্ছে।
এগুলো কি বলুন তো আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ম্যানুফ্যাকচার।
হুম।
এই দেখুন দাম থাকছে কিন্তু মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
হুম। চারশো তিরিশ।
দেখে নিন, চারশো তিরিশ টাকা। তো এরকমের প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে। এবার আপনাকে একটা দেখাই, পুরো হাতে তৈরি, একদম ইক্কতের ডিজাইনের উপরে থাকছে, পুরো হাতে তৈরি কিন্তু, এক গাছ এক গাছ সুতো দিয়ে কিন্তু তৈরি এই সমস্ত শাড়িগুলো।
ইক্কত। হুম। হুম।
এটা কিন্তু কোনো পাওয়ারলুম না, কোনো পাওয়ারলুমে কিন্তু শাড়ি না দাদা, কোনো পাওয়ারলুমের শাড়ি না।
হুম। হুম।
দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় দেখে নিন, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা। হুম।
তারপরে আপনাকে একটা দেখাচ্ছি পূজার ট্রেন্ডিং কালেকশন। আমাদের কাছে কিন্তু প্রচুর রয়েছে ব্লাউজ থেকে। আজকে আমাদের কাছে ব্লাউজ শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে।
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু ব্লাউজ শুরু, সেটা কিন্তু সুতির ব্লাউজ থাকবে, একদম ফুল গ্যারান্টি থাকবে।
হুম।
এই দেখুন, এই একটা কালেকশন দেখাচ্ছি, দাম থাকছে শুধুমাত্র দুশো আশি টাকা করে। দুশো আশি টাকা করে কিন্তু আপনারা এই ধরনের ট্রেন্ডিং কালেকশনগুলো নিতে পারেন। এর আরেকটা কোয়ালিটি আছে, সেটার দাম পড়বে আপনার চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা।
দুশো আশি। আচ্ছা।
এটা কিন্তু আপনার ট্রেন্ডিং এর মধ্যে কিন্তু কোয়ালিটি একটু ইয়ে আছে, এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুশো আশি টাকা।
হুম। দুশো আশি।
এরও কিন্তু হাই কোয়ালিটি আমাদের কাছে রয়েছে।
হুম।
তারপরে আপনি দেখুন আমাদের কাছে কি নেই, মসলিন।
হুম।
মসলিন কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা থেকে।
আচ্ছা।
সাড়ে আটশো টাকা থেকে কিন্তু আপনারা এই পেয়ে যাবেন মসলিন, পাশমিনা খাড্ডি।
পাশমিনা খাড্ডি। হুম।
এই দেখুন পাশমিনা খাড্ডি, একদম খুব ট্রেন্ডিং কালেকশন থাকছে।
খুব ট্রেন্ডিং। হুম।
দাম থাকছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে। এর কিন্তু তিনটে কোয়ালিটি আছে, আটশো পঞ্চাশ, সাড়ে নশো, হাজার পঞ্চাশ।
আচ্ছা। হুম। একদম।
এগুলো বুঝতে হবে।
হুম।
আপনি যদি বলেন যে দাদা আপনি যে বলছেন যে তিনটা কোয়ালিটি আপনার কাছে আছে, অবশ্যই আছে, আমি সেটাও আপনাকে দেখিয়ে দেবো হাতে ধরে, হাতে ধরে দেখবেন, আমি আপনাকে দেখাচ্ছি, হাতে ধরে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম। হুম। দেখুন।
দেখুন একটা মসলিন আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম।
সাতশো পঞ্চাশ। এর প্রচুর কালার সেট হয়ে যায়।
দাঁড়ান, দেখতে থাকুন, আপনারা ভালো করে দেখবেন, ভালো করে লক্ষ্য রাখবেন।
হুম। হুম।
সাতশো পঞ্চাশ।
হুম।
দ্বিতীয় যে মসলিনটা দেখাচ্ছি সাড়ে আটশো টাকা,
সাড়ে আটশো। দেখেই বোঝা যাচ্ছে পার্থক্য আছে।
দেখে নিন সাড়ে আটশো টাকা।
হুম।
আমি খুলে দেখিয়ে দেবো দাদা, কোনো অসুবিধা নেই, তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করবেন না।
হুম। হুম।
এরপরে আপনাকে দেখাচ্ছি একটা হাজার পঞ্চাশ টাকার মসলিন। দাদা মসলিন থাকলেই হবে না, মসলিনের গুণ থাকতে হবে।
হুম।
মসলিন কিনলেই হবে না, প্রত্যেকটা মালের কিন্তু ট্রেন্ডিং কালেকশন রয়েছে। এই দেখুন হাজার পঞ্চাশের মসলিন দেখুন।
বাহ,
বলুন তিনটে তিন রকম কোয়ালিটি আছে কি নেই দাদা?
একদম তিনটেই আলাদা।
তিনটে তিন রকম। দেখুন এর পাটটা কিন্তু আপনার গোল্ডেন রয়েছে, ভালো করে লক্ষ্য করবেন, ডিজাইনটা দেখুন, পাটটা দেখুন, এটা দেখুন চওড়া পাড়ের মধ্যে আছে, ঠিক আছে।
হুম। গোল্ডেন চওড়া পাড়ের মধ্যে রয়েছে। হুম।
আর এটা কিন্তু কোনো পাড়ই নেই, ওপেন এক কালারের মধ্যে।
পাড়ই নেই, এটা ওপেন। হুম। হুম। হুম।
তো এইরকম কোয়ালিটি যদি না বুঝতে পারেন, আপনারা যদি সাড়ে সাতশো টাকার মাল হাজার পঞ্চাশ টাকা নশো টাকায় কিনে যদি আপনারা লস করেন, তার জন্য দায় কিন্তু থাকবে না অদ্রিজা শাড়ি কুটির।
হুম। একদম।
তো এরকমের মার্কেটে কিন্তু বেরিয়ে গেছে, তো এগুলো বুঝতে হবে।
হুম। হুম।
বুঝলে পরে তবেই আপনি মাল কিনতে পারবেন, না বুঝতে পারলে আপনি ঠকে যাবেন।
হুম।
তো সঠিক জায়গায় আসতে গেলে কি করতে হবে, যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাকে গাইড করে নেব।
হুম।
আমাদের কাছে দেখুন কি নেই, মসলিন থেকে বাবদা সিল্ক থেকে শুরু করে জিমিচুর থেকে শুরু করে সব ধরনের রয়েছে। এই দেখুন ইন্ডিগো, ইন্ডিগো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ইন্ডিগো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায় ইন্ডিগো দেবো, দেখে নিন ইন্ডিগো দেবো তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, একদম।
এরপরে আমাদের কাছে মঙ্গলগিরি, এই দেখুন মঙ্গলগিরি একদম খুব ট্রেন্ডিং মঙ্গলগিরি।
খুব ট্রেন্ডিং। হুম।
মঙ্গলগিরিও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন মঙ্গলগিরি, এই মঙ্গলগিরি কিন্তু দু রকমের বেরিয়ে গেছে, দু রকমের কোয়ালিটি বেরিয়ে গেছে।
আচ্ছা, কোয়ালিটি হয়। হুম।
তারপরে আমরা দেবো আপনাকে, দেখে নিন এই একটা দেখুন, মাত্র ছশো আশি টাকায় আপনাদের হাতে তুলে দিচ্ছি একটা অসাধারণ কালেকশন,
ছশো আশি,
একদম ছশো আশি টাকায়।
পুরো সাউথের আইটেম।
জাস্ট লুকটা দেখুন, একদম দেখুন
হুম। আচ্ছা, বাহ, ওয়াও।
অসাধারণ আইটেম কিন্তু থাকছে।
হুম।
তারপরে আপনাদেরকে দিয়ে তুলে দিচ্ছি আমাদের কাছে বালুচুরি থেকে শুরু করে স্বর্ণচুরি থেকে শুরু করে এ টু জেড কালেকশন আছে কিন্তু আমাদের কাছে।
হুম। হুম।
এরপরে আপনাকে দেখাই, সবাই তো আর একটু ট্রেন্ডিং পছন্দ করে না, এই দেখুন একটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে দেখাচ্ছি, দাম থাকছে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম। চারশো পঞ্চাশ।
অসাধারণ অসাধারণ শাড়ি দাদা, অসাধারণ শাড়ি, অসাধারণ বলাটাও ভুল হবে।
হুম। হুম।
দেখে নিন শাড়িটা দেখুন, ওয়াও
বাহ, দারুণ, দেখেই পছন্দ হয়ে যাবে।
একদম দেখুন মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
চারশো পঞ্চাশ। হুম।
এবার আপনি যদি বলেন দাদা এর থেকে একটু কম, প্রচুর রয়েছে আমাদের কাছে, প্রচুর রয়েছে, প্রচুর পরিমাণে সিল্ক রয়েছে, কোনো রকম কোনো অসুবিধা নাই। এবার একটা দেখাচ্ছি দেখুন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। প্রচুর কালেকশন আমাদের কাছে কিন্তু রয়েছে, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
দেখে নিন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম প্রত্যেকটা মালে কিন্তু আপনার ব্লাউজ পিস থাকবে।
সব ব্লাউজ পিস আছে এগুলোর। একদম।
এরপরে আপনি যদি বলেন বাটার সিল্ক, বাটার সিল্ক আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আমি যে কালেকশনগুলো দেখাবো আপনি এই কালেকশনগুলো সচরাচর আপনি দেখতে পাবেন না।
হুম। হুম।
আমাদের কাছে কিন্তু চার বছর থেকে সত্তর বছর পর্যন্ত সবার জন্য সবকিছু কিন্তু পাবেন এক ছাদের নিচে।
হুম।
এই দেখুন এটা বাটার সিল্কের উপরে আছে, কালারটা দেখুন জাস্ট অসাধারণ কালার, অসাধারণ কালার, দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা।
হুম। অসাধারণ। হুম।
এবারে আপনাকে কাকিনাড়া, কাকিনাড়া খুব ট্রেন্ডিং চলছে মার্কেটে, আপনি কত করে কিনেছেন কালার দেখুন, জাস্ট কালার দেখুন, আমি দামটা বলে দিচ্ছি মাত্র চারশো নিরানব্বই টাকায় কাকিনাড়া দিচ্ছি, চারশো নিরানব্বই টাকা।
হুম। চারশো নিরানব্বই।
দেখে নিন চারশো নিরানব্বই টাকায় কাকিনাড়া দেবো, দেখে নিন চারশো নিরানব্বই।
হুম। হুম।
যে যত পিস চাবেন তত পিস পাবেন, চারশো নিরানব্বই টাকায় এই ধরনের শাড়িগুলো কিন্তু রয়েছে আমাদের কাছে।
হুম।
তাছাড়া আমাদের কাছে সুতির ছাপা, মালা, মিনু, বন্দনা, অনু, রিয়া সব ধরনের প্রোডাক্ট কিন্তু রয়েছে আমাদের কাছে।
হুম।
সুতির ছাপা ভালো ব্র্যান্ড নিউ সুতির ছাপা নিতে গেলে কিন্তু একশো ষাট টাকা দাম নেব।
আচ্ছা।
ভালো ব্র্যান্ড নিউ সুতির ছাপা নিতে গেলে একশো ষাট টাকা দাম পড়বে, এরপরে আস্তে আস্তে বাড়বে।
হুম। হুম।
তো এরকম সব কিছু রয়েছে, বাচ্চাদের পোশাক থেকে শুরু করে জিন্সের প্যান্ট, শার্ট, গেঞ্জি, যাই বলুন না কেন সব কিছু কিন্তু পাবেন একসাথে নিতে। এত এক ভিডিওতে সব কিছু দেখানো পসিবল না। আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেব। নমস্কার, ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।